আসসালামু আলাইকুম viewers, welcome to iSpace B D. আজকে কিন্তু আমাদের এখানে এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে ফোরটিন প্রোর সাথে ফিফটিন প্রো। সো এই এক্সচেঞ্জটা করতেছে ভাইয়া। তো ভাইয়া তার ফোরটিন প্রো দিয়ে আমাদের থেকে ফিফটিন প্রোটা নিচ্ছে। তো ভাইজান বলেন কেমন এক্সচেঞ্জ রেট পাইছেন বা বাদ বাকি একটু ডিটেলস যাবো আমরা, তার আগে আপনার নামটা একটু বলেন।
আমার নাম সায়ান। এক্সচেঞ্জ রেটটা খুবই ভালো পাইছি, সার্ভিসও খুবই ভালো,
আচ্ছা আমি বলি, আস্তে আস্তে বলি। তো সায়ন ভাই আমাদের থেকে এই ফিফটিন প্রোটা নিল। সবার আগে নতুন ফোনের কন্ডিশনটা জানবো। হ্যাঁ, তো ভাই ফোনের কন্ডিশন কেমন পাইলেন, ব্যাটারি হেলথ ওয়ারেন্টি আছে কি না?
কন্ডিশন খুবই ভালো, অ্যাপেল ওয়ারেন্টি সহ
অ্যাপেল ওয়ারেন্টি সহ কিন্তু ব্যাটারি হেলথ কত ছিল?
Hundred percent.
Hundred percent battery সহ কিন্তু ভাইয়া নিয়ে যাচ্ছে আমাদের থেকে। তো এই যে এক্সচেঞ্জ যে করলেন ফোরটিন প্রোর সাথে, তো এটার প্রাইসটা কেমন পাইছেন?
এটার প্রাইস খুবই ভালো পেয়েছি।
খুবই ভালো পাইছেন ভাই, এক্সপেকটেশন যেমন করছিল তেমন প্রাইসই কিন্তু আমরা ভাইকে দিচ্ছি। তো এই যে আমাদের সাথে ডিলটা করলেন, মানে ডিলটা কি টোটালি স্মুথ ছিল কিনা প্রাইজিং এর ব্যাপারে?
জি, খুবই স্মুথ ছিল, প্রাইজিংয়ের ব্যাপারে খুবই স্মুথ ছিল।
Okay fine. So ভাই কি করেন এমনিতে?
আমি স্টুডেন্ট, আইইউবিতে পড়তেছি।
স্টুডেন্ট। ভাইয়া কিন্তু আইইউবির স্টুডেন্ট। তো আরও কাস্টমারকে এক্সপেক্ট করতে পারি আমরা আইইউবি থেকে, iSpace BD থেকে আসা যায় কিনা?
জি অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা ভাই আপনার নামটা বলবেন?
আমার সামি।
সামি ভাই। তো সামি ভাই কোথায় পড়েন?
আমি নর্থ সাউথ ইউনিভার্সিটি।
নর্থ সাউথে পড়ে। তো আমরা আশা করব, যেহেতু লেটস আমাদের বেশিরভাগ কাস্টমার কিন্তু নর্থ সাউথ, এআইইউবি, ব্র্যাক এখান থেকেই আসে, সো নর্থ সাউথ থেকে কি কাস্টমার আর আসতে পারে কিনা?
না, definitely one thing that I must mention যে ভাইয়া অনেক বেশি ফ্রেন্ডলি।
ওকে,
আমরা লাইক শুরুর থেকে আমরা এই শপে আসছি অলমোস্ট তিন ঘন্টার মতো হয়েছে, অ্যান্ড ওভার the time ভাইয়া অনেক চিল ছিল অ্যান্ড সে অনেক ফ্রেন্ডলি ছিল, অ্যান্ড আমাদের সে কিছু এক্সক্লুসিভ ডিসকাউন্টসও দিছে, অ্যান্ড জাস্ট because of সে আমাদের সে নর্থ সাউথের অ্যালামনিও হয়, তো ওই জন্য আমি ডেফিনেটলি বলতে পারি কারেন্ট স্টুডেন্টও হয়।
অ্যালার্ম নেই না ভাই, কারেন্ট স্টুডেন্ট বলো।
তো she she is a very nice man and he is a very nice man.
She is a
Sorry ভাই। তো ভাইয়া অনেক discount দিচ্ছে আমাদেরকে, তো আপনারা সবাই চাইলে আসতে পারেন।
it's all right, mistake happens.
It's it's a nice.
Okay okay, তো ঠিক আছে ভাইয়া, এই নাও তোমার ফোন, নতুন ফোন, আশা করি ভালো যাবে। সো আপনারা কিন্তু চলে আসতে পারেন ভালো ফোনের জন্য, অথেন্টিক ফোন, যদি ওয়ারেন্টি সহ প্রোডাক্ট নিতে চান চলে আসতে পারেন iSpace বিডিতে। আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block B, shop number zero sixteen C. ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।